আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা শুরু করার আগেই বলে নিই, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের যদি ভিডিওটা ভালো লাগে আর যদি নাও লাগে তারপর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা দেখার পরে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক, আমার অনুরোধ রইল আজকের ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন এবং আপনারা আমাকে বলবেন যে আপনারা আমার সাথে একমত কিনা। কথা বলবো ফাতেহাকে নিয়ে। ফাতেহাকে নিয়ে আসলে অনেক কথা হয়েছে, তাকে অনেক ধরনের সাইবার বুলিং করা হয়েছে একটা ভুলের জন্য। এখন আমার কথা হচ্ছে, এই ভুলের মাসুল আর কতদিন দিতে হবে ফাতেহাকে? হঠাৎ করে কেন আমার তার প্রতি সহানুভূতি জাগলো, এটা হতে পারে অনেকের মনেই জাগবে। আসলে হঠাৎ করেই জেগেছে, সব কিছুই মনে হয় হঠাৎ করেই হয় মানুষের, ঠিক আছে? তো যেহেতু আমার হঠাৎ করেই মনে হয়েছে কথাটা, তাই ভাবলাম যে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। যে ফাতেহা আর যে কিবরিয়া ভাইয়ের সাথে যে সম্পর্কটা ছিল সেটা নিয়ে ফাতেহা অনেক দিন সাফার করেছে। তাই আমি বলবো যে এখন যেহেতু ফাতেহার সাথে কিবরিয়া ভাইয়ের কোনো সম্পর্ক নাই, তাই এই নিয়ে ফাতেহাকে আর কোনো উত্তপ্ত না করা। ফাতেহা সংসার করছে, ফাতেহার দুইটা ছেলে আছে, ছেলেগুলো বড় হচ্ছে। একটা মায়ের চরিত্র বা একটা মায়ের <clears throat> সম্মানের সাথে ছেলে মেয়েরা ওতপ্রোতভাবে জড়িত। তো ছেলেগুলি যখন বড় হচ্ছে আর ছেলেরা জানে যে তার মা ইউটিউবিং করে, যত বড় হচ্ছে তারা নিশ্চয়ই ইউটিউব চ্যানেলগুলো দেখবে, সেখানে কমেন্টগুলো দেখবে। সেই কমেন্টগুলো তাকে অনেকটা মানসিকভাবে তাকে অনেকটাই বলতে পারেন যে তাদেরকে হয়তো বা, আমি বলছি না যে সবাই অনেকেই স্ট্রং থাকে, এইসব কমেন্ট তাদেরকে কোনোভাবেই তাদেরকে কোনো রকম তাদের গায়ে লাগে না, কিন্তু অনেকের কিন্তু গায়ে লাগে। তো রিসেন্টলি ইন্ডিয়াতেই একটা ভিডিও দেখলাম, মানে একজনের ব্লগিং চ্যানেল দেখলাম, যেখানে হচ্ছে যে গল্পটা শেয়ার করি আপনাদেরকে, যে তারা হাজব্যান্ড ওয়াইফ আরেকটা বাচ্চা মেয়ে, তো যে কোনো কারণেই হোক ওয়াইফের অন্য একটা ছেলের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে। পরকীয়ায় জড়িয়ে পড়ার পরও সে কিন্তু তার বাচ্চাকে ছাড়েনি, সে কিন্তু তার বাচ্চাকে নিয়েই যায়, বাচ্চাকে সাথে নিয়েই কিন্তু সে ওই যেই ছেলের সাথে তার সম্পর্ক ছিল, পরকীয়ায় লিপ্ত ছিল, তার সঙ্গেই সেখানে যায়। তো সেটা আসলে <clears throat> এমন একটা অবস্থা, সে ওপেন প্ল্যাটফর্মে হচ্ছে মানে সবার সাথে সেই জিনিসগুলো শেয়ার করেছে যে সে কারোর সাথে সম্পর্কে লিপ্ত, তার সাথে কোথায় আছে, মেয়েকে নিয়ে কী করছে, সব কিছুই কিন্তু শেয়ার করেছে। তো সমস্ত কিছুর পরে সেই ছেলে তাকে ধোকা দেওয়ার পরে সে কিন্তু আবার তার স্বামীর কাছে সব কিছু ভুলে ফিরে এসেছে এবং সে কিন্তু নতুনভাবে সংসার করার চেষ্টা করছে।
কিন্তু কিছু মানুষ, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা, তারা আসলে তাকে সেভাবে সংসার করতে দিতে চাচ্ছে না। তারা বারবার বারবার তার অতীত মনে করিয়ে দিয়ে তাকে মানসিকভাবে টর্চার করছে, যেটা আমার কাছে মনে হয় এটাতে কারো রাইটস নাই। যেই মানুষ ভুল করে, যেখানে আমরা যদি কোনো ভুল করে, আল্লাহ তাআলা বলেছেন যদি তার বান্দা কোনো ভুল করে অনুতপ্ত হয় তাহলে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। তাহলে আমরা মানুষকে তাদেরকে জাজ করার জন্য। তো সেই ভিডিওটা দেখলাম, সেখানে দেখলাম যে বাচ্চা মেয়েটা মায়ের অনেক কমেন্টগুলো পড়ে এবং হয়তো তার ভিডিওগুলো হয়তো চোখে আসে যেটা তার বাবা মাকে নিয়ে করা হচ্ছে, সেগুলো দেখে বাচ্চাটার আসলে মানসিকভাবে একটুখানি হয়রানি হচ্ছে। তো সেই কারণেই আমার আসলে ফাতেহাকে নিয়ে মনে হলো, হ্যাঁ ফাতেহা যাই করেছে, মানুষের জীবনে মানুষ ভুল করতেই পারে, সেই ভুলের মাসুল কি তাকে সারা জীবন দিতে হবে? যেখানে সে সুন্দর করে তার স্বামী সংসার নিয়ে সুন্দরভাবে সংসার করার চেষ্টা করছে এবং সে কোনো রকম কোনো কন্ট্রোভার্সিতে যাচ্ছে না, সে যখন ওইগুলি নিয়ে কথা বলছে না, তার স্বামী যেখানে সব কিছু ভুলে তাকে নিয়ে সংসার করছে, তার দুইটা ছেলের উঠতি বয়স, তার বড় হচ্ছে, তাদের এখন অনেক কিছু শেখার আছে, তারা এখন অনেক কিছু জানবে, দেখবে, সেই সময়গুলিতে আমি বলবো আসলে ফাতেহাকে নিয়ে এই ধরনের ভিডিওগুলো বন্ধ করে দেওয়া উচিত। এখন যারা হচ্ছে ফাতেহাকে নিয়ে, যারা ফাতেহার বিরুদ্ধে যারা ভিডিও করে, তাদের হয়তো ভালো নাও লাগতে পারে আমার কথাগুলো, কিন্তু আসলে কিছু করার নাই। আমিও কিন্তু ফাতেহাকে নিয়ে অনেক কিছু বলেছি, কিন্তু যেহেতু আমার উপলব্ধি হলো আসলে যে ইন্ডিয়ান ব্লগারকে দেখে আমার একটা উপলব্ধি হলো যে আসলে একটা মানুষ যখন সংসার করতে চাচ্ছে, তাহলে আমরা মানুষকে সেখানে তাকে তার সেই সংসারে অশান্তি সৃষ্টি করার আর অতীত নিয়ে কথা বলে তাকে বারবার বারবার তাকে উত্ত্যক্ত করার, যে অতীত যেটা সে ভুল করেছে, সে স্বীকার করেছে সে ভুল করেছে, সেই ভুলের জন্য তাকে আর কত মাসুল দিতে হবে। তো সেই জন্যই কিন্তু আমি আসলে এই ভিডিওটা করার সিদ্ধান্ত নিয়েছি। একটা পরকীয়ার কারণে কত যে সংসার নষ্ট হয়ে যাচ্ছে, কত বাচ্চা যে তার কেউ বাবা হারা হচ্ছে, কেউ মা হারা হচ্ছে, এবং অনেক বাচ্চার জীবনও চলে গেছে এই পরকীয়ার কারণে। সো এই পরকীয়াটা যে কতটা ক্ষতিকর সেটা আসলে আমি যেটা আমরা তো নর্মালি হচ্ছে দেখতে পাচ্ছি হচ্ছে আমরা জাস্ট খবরে হয়তো এক লাইন দেখি, নিউজে হয়তো এক লাইন পড়ি যে পরকীয়ার বলি হয়েছে তার সন্তান, বা পরকীয়ার বলি হয়েছে মা, বা পরকীয়ার বলি হয়েছে বাবা। কিন্তু এই যে ব্লগারদের কথা আমি বলছি, তাদেরকে তো প্রতিদিন দেখতেছি, তাদের বাচ্চাদের সাফারিং যে জিনিসগুলো দেখতেছি, এটা তো একদম রিয়েল লাইফে দেখলাম। সেগুলো দেখে আসলে যতটুকু বুঝলাম যে একটা পরকীয়া যে কি ধ্বংস করতে পারে।
তো যেখানে যেখানে সে যে মানুষগুলো তাদের ভুল অলরেডি স্বীকার করে অনুতপ্ত হয়ে যারা নতুন করে সংসারে ফিরে এসেছে, সংসার করতে চাচ্ছে, সেখানে তাদেরকে সংসার করতে দেওয়া উচিত। তার অতীত তুলে এনে তাকে বারবার তাকে উত্ত্যক্ত করার অধিকার আসলে আমাদের কারো নাই। আরেকটা ব্লগারের কাহিনী আমি বলবো আপনাদেরকে আরেকটা সময়, যেটা আসলে খুব নাড়া দিয়েছে আমার মনের ভিতরে, হ্যাঁ, যে কতটা ক্ষতিকর হতে পারে এই পরকীয়া আমাদের সমাজ শুধু না, আমাদের পরিবারের জন্য, ঠিক আছে। আমরা অনেক সময় হয় কি, একটু হাজব্যান্ডের সাথে ঝগড়া হলে বা ওয়াইফের সাথে ঝগড়া হলে যখন আমাদের তৃতীয় ব্যক্তি কেউ এসে হয়তো বা একটুখানি আমাদেরকে সহানুভূতি দেখিয়েছে, আমরা তার প্রতি দুর্বল হয়ে যাই, তখন আমরা নিজের সংসারটা ছেড়ে দিই। কিন্তু আসলে কিন্তু বাস্তব লাইফে যখন সেই মানুষটা তার হাত ধরে চলে যায় সংসার ছেড়ে, তখন কিন্তু সে একটা সময় বুঝতে পারে যে আসলে রিল লাইফ আর রিয়েল লাইফ কিন্তু এক না। তো সেই গল্পটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।